Diphthong দ্বিস্বর, যেমন উয়া একটি ডিপথং বা দ্বিস্বর। দুটি ভাওয়েল সাউন্ড একত্রে উচ্চারিত হয়। প্রথম স্বরধ্বনিটি একটু জোরে এবং দ্বিতীয় স্বরধ্বনিটি একটু নিম্নস্বরে উচ্চারিত হয়। নিচের শব্দগুলোতে উয়া দ্বিস্বরটি রয়েছে।
Poor.
অর্থ গরিব। পোয়া শব্দের দুটো ভাওয়েল ওতে উ আ ডিপথংটি রয়েছে।
Lure.
অর্থ মায়া। লুয়া এই শব্দের ভিতরে ইউতে উয়া ডিপথংটি রয়েছে।
Lurid.
অর্থ গনগনে। লুয়ারিড এই শব্দের ইউতে উয়া ডিপথংটি রয়েছে।
Trowel.
অর্থ বণিক। ট্রেওয়াল এই শব্দের ভাওয়েল ওতে উয়া ডিপথংটি রয়েছে।
Bore.
অর্থ লোক। বুয়া এই শব্দের ভাওয়েল ডবল ওতে উয়া ডিপথংটি রয়েছে।
Tour.
অর্থ ভ্রমণ। টুয়া এই শব্দের ও ইউ ভাওয়েলে উয়া ডিপথংটি রয়েছে।
Secure.
অর্থ নিশ্চিন্ত। সিকুয়া এই শব্দের ভাওয়েল ইউতে উয়া ডিপথংটি রয়েছে।
Sure.
অর্থ সুনিশ্চিত। শুয়া এই শব্দের ভাওয়েল ইউতে উয়া ডিপথংটি রয়েছে।
Pure.
অর্থ খাঁটি। পুয়া এই শব্দের ভাওয়েল ইউতে উয়া ডিপথংটি রয়েছে।
Doer.
অর্থ যে কাজ করে। ডুয়া এই শব্দের ভাওয়েল ও ইতে উয়া ডিপথংটি রয়েছে।